পাইপ হইলে ওই জায়গায়, হ্যাঁ, নামাইছি হইলে এই জায়গাতে, এই জায়গাতে নামাইছি, এহিনতে নামাইছি, এহিনতে রশি লাগাইয়া, রশি লাগাইয়া এবারে হিনতে নামাইছি। আমারে বলছে যে এই জায়গাতে নামাও।
এই যে সাপল মাইরা এইটা ভাইঙা, তারপরে এর ভিতরে গিরিল ছিল, সেই গিরিলগুলো নিয়ে গেছে। আমরা তাদেরকে বললাম, সেটার কোনো পদক্ষেপ নেয়নি। ঠিক আছে, আমার সন্দেহ যে সে মনে হয় নিজে এর সাথে জড়িত, কারণ আজকে যেহেতু পাইপটা ধরা পড়ছে, সে নাই তো অন্তত এগুলো সরকারি জিনিস, এখান থেকে নেবে, সে কিছু বলবে না, যেগুলো কারা নেছে সে খুঁজবে না, সে ওটা নিয়ে কোনো নেকবাত কোনো কথা বলে নাই। অনেকগুলো গিরিল ছিল এর ভিতরে, পরে হেরা একটা তালা মারিয়া রাইখা দিছে। এবং এই জায়গার অনেক টুল চেয়ার এখনো অনেকের বাড়িতে আছে, সরকারি জিনিস মানুষের বাড়িতে। কারণ এগুলো বলতে গেলে আমরা ই হয়ে যাই, কি বলবো।
চুরি হয়ে যাওয়ার পর তারা কি আইনি কোনো পদক্ষেপ নেয়?
কোনো আইনি পদক্ষেপ নেয় নাই। আরো যারা এটা নিয়ে ই করছে, তদন্ত করছে, ই করছে যে কারা নিচে কি একটু ডকুমেন্ট বাইর করছে, তাদের উপরে আরো ই প্রেশার ক্রিয়েট করছে তারা, যে এগুলো নিয়ে তোমাদের এত দরকার নেই। পরে তারা আস্তে থেমে গেছে।
আমি জুম্মার নামাজ শেষ করিয়া নামছি, নামার সাথে আমি যাব আমার ছোট ভাই বাড়ি দাওয়াত খাইতে। নামার পর দে জলিল আর বারেক কাকুন পাইপ দুটো ওইখানে। আমি কি কি পাইপ পেয়েছি কই? কয়, পাইপ তুই স্কুলের পাইপ আনছো কা? কয় আমাকে হেডমাস্টার নিতে কইছে। আমি না, সরকারি পাইপ তো কোনো হেডমাস্টার নিতে এটা নেওয়া যাবে না, পাইপ এনে রাখো, পাইপ নিতে পারবে না, বুঝছেন? এবং এই হেডমাস্টার এর আগে গ্রিল গেছে স্কুলে, হে গ্রিল নিয়েও হে বেচছে। এই পাইপ আনলে মিনিমাম 10 লক্ষ টাকার, এখন যাই দেখবেন কোনো পাইপ নাই, রাইতের অন্ধকারে পাইপগুলো লই যায়। এই হেডমাস্টার একজন শাহিদের কাছে চাবি দেয়, শাহিদ এই রাত্রে খুললে দেয়। হ্যাঁ, আক্তার হের ভাই বাসার, বুঝছেন? এরাই এই ইগুলো কারিশমে করে। এই নিয়ে ছেলে মিনিমাম 20,000, 20,000 ইট সব খাইয়ে লাইছে, সব এই ফ্যামিলি খাইয়ে লাইছে সব। আপনি যাই দেখবেন বাড়ি সব প্রস্তাব করা, সব খাইয়ে লাইছে, কেউ কোনো কাজ করতে পারে না এই এলাকার স্কুলে, কিন্তু সরকারি কইছি, বুঝছেন? আমরা এলাকার নিরপেক্ষ মানুষ, আমরা চাই শান্তিতে বসবাস করতে, কিন্তু আমার ঘটনা হলো আজকে সরকারি পাইপ, এই জিনিস কিন্তু পাইপ সরকারি, সেই জিনিসটা হে নিয়া চুরি করে নিয়ে হেবর যাইতে আছে।
আচ্ছা, এই ঘটনার পর আজকে আপনারা কি এই নরেন্দ্র স্যারের সাথে কথা বলছেন?
আমি বলছি কথা, আমার ভাই অনুরোধ, আপনি আলো এটা হারাইলেন না, কেউর কাছে বললেন না, আর পাইপ জায়গাটা জায়গায় আমি কি কেন আপনি করলেন? এই এলাকা বহুত মানের মামলায় দিছে, গতবীর গিরিল গেছে সাধারণ পোলাপান, এই মামলায় হাজার হাজার টাকা খরচা করছে, কিন্তু আসলেও করে উনি, কিন্তু বাজায় হইয়া। এই আজ যদি আমরা এই ধরতাম না, এর মধ্যে আমার আবার ধমকিতেছে, আমি কিন্তু আপনার চাঁদাবাজি মামলায় দেবো। আমারে বলে আপনার একটা চাঁদাবাজি মামলায় যদি হেলে হারবেন কেমন? আমি কি ঠিক আছে, আমার 10টা চাঁদাবাজি মামলায় দিয়ে এটা আমি দেখবো অনেক। আমি যদি চাঁদাবাজ হয়ে থাকি, এলাকার মানুষ জানে আমি চাঁদাবাজি করি কিনা, এলাকার মানুষ সবাই জানে, এজন্য আমার কোনো গাপ কাঁপে না।
উনি করবে, আবার চাঁদাবাজি ধমকিও দেয়।
আবার ধমকিও দেয়, আবার ধমকি দেখা। আমার লোক আছে, আমার টিএনও আছে, আমার ডিসি আছে, আমি সরকারি চাকরি করি না। আমি ঠিক আছে, আপনি সরকারি চাকরি করেন, আপনি অবৈধভাবে এই মাল কেন নিলেন? এটার তল এই কৈফিয়ত দেন আপনি, এটা সাধারণ মানুষের মাল।
আচ্ছা, ওই যে দুইজন আপনার সামনে দিয়ে নিচ্ছিল ওরা কোথায়?
হ্যাঁ, বারেক আর জলিল, এই জলিল আছে, আর একজন আইতে আছে, জলিল আর বারেক।
আমরা ওনার সাথে একটু কথা বলি।
হ্যাঁ বলেন।
আচ্ছা ভাই, পাইপ আপনাকে কে নিতে বলছে আর আপনি কি করছেন পাইপ?
আমরা ওই কৈতরের খোপ কিনছি বরগুনা, খোপ আনতে যাইতে আছি। পরে সাইদিয়া ম্যাডাম বলছে যে স্যারের বাসায় দুইটা পাইপ নিয়ে যাও, তোমাকে টাকা দেবে, তোমরা তো এমনি খালি গাড়ি লই যাইতে আছো। যে গাড়ি এবার লিক হয়েছিল, আমি এবার গাড়ি হারতে গেছি সোনালি, গাড়ি হারিয়া কইছে তাহলে আমার ডাক দিও। আমি এবার বাসাতে ডাকিয়ে আনছি, হ্যাঁ চাবি তালা খুললে দিছে, পাইপ নামাই লই যাওয়া দিছি, পাকার মাথা তাই যাই নিছি। মামাই কয় পাইপ কমবে, আমি বলছি যে স্কুলের এত সরকারি পাইপ কই নাও। আমি কই এই রুমের দেশে স্যারের বাসায় নেত কইছে, কয়া নেওয়া যাইবে না, থুয়ে যাও। থুইয়া আমরা আবার গেছি আমাকে কাজে খোপানতে, আমরা এই খোপা নিয়ে এই আইলাম।
এর আগে কি কোনো কিছু আপনার এরকম নিয়েছেন?
না, আমি কিছু নেই।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম জলিল।
আপনার ঠিকানা কোন জায়গায়?
আমার ঠিকানা এই জায়গায়,
এই জায়গার নাম কি?
সরগেছি, 6 নম্বর ইউনিয়ন,
6 নম্বর ইউনিয়ন, বরগুনা সদর উপজেলার 6 নং বরুচর ইউনিয়ন, 7 নং ওয়ার্ড, চরকগাছিয়া হচ্ছে গ্রাম।
হ্যাঁ হ্যাঁ,
আপনার নাম কি বললেন?
মোহাম্মদ জলিল।
জলিল। আর আপনার সাথে কে ছিল?
বারেক এখন।
এও কি এই জায়গার স্থানীয়?
হ্যাঁ,
আচ্ছা, উনি কই?
উনি আইতে খোলাই গেছে।
এই যে পাইপ চুরির বিষয়টা কি?
আমি হইলে স্যার বাড়তে এই বেটা খোপ কিনছে বলে বাজারে। আমার কয়ে ভাই আমার খোপ কয়টা আনিয়ে দেবেন, তাহলে আমরা স্যার পয়সা দেবো। আমি কই তাহলে জরুরি মনে হয় দেহইতে যাবো, দুয়ারের দিক দিয়ে যাবো, বুঝলেন? এই আইসি আমার বলাই লইয়েছে বাড়িতে, আইসি আইয়ে দিয়ে হয়নি দুইটা পাইপ নামাই না। এই আবার কয় গেলে এই পাইপ দুটো লইয়ে যাওয়া লাগবো, ওই কেটা বল কইছে হাগো বাসায় লই যাওয়া লাগবে। আমি বলি কে গো বাসায়? কয় বরগুনা যাবো না মোরা গাড়ি লইয়া, হইয়া না মোকে ভাড়া ঠা দেবে। এই তো স্যার আমি জানি। এই গাড়ি এই পাইপ লইছে ওই মেরদা সাহেবে কইছে পাইপ নেওয়া কই, এই তো আমি।
আচ্ছা, আপনি কি এই এলাকার লোক না?
আমার বাড়ি ওই কুলে।
এই স্কুলের আশেপাশে না?
হ্যাঁ।
আপনার স্কুল থেকে একজনে পাইপ নিতে বলবে, আপনার নিয়ে যাইবেন, নিজেকে বিবেক নাই যে আমরা এটা জিজ্ঞেস করি এটা কিসের,
এইটা স্যার কারা নেত কইছে কিছু জানি না, হে কইছে যে এই পাইপ দুটো লই গেলে লাগবে স্যারের বাসায়। হ্যাঁ,
কোন স্যারের বাসায়?
এখন আমি তো কইতে না কোন স্যারের বাসায়। এই পাইপ কিনছে, খোপ কিনছে 27 টাকা কইতে রকম, এটি টাইনে দিয়ে, হ্যাঁ আমি এই খোপটি টাইনে হারে দিয়ে আমি এবার আমার কামে গেছি। আমি জানি স্যার এইতে মাইক, আমি যেটা জানি সেটি আমি কম।
আজকে ঘটনা করছে, আজকে আমি এই মুসলিম মহিষ জুম্মার নামাজ পড়ে বাড়িতে আইছি, বাবুল মির্জা ফোন দিছে যে পাইপ চোর ধরছি, স্কুলের পাইপ। তখন আমি বাবুল মির্জা দ্বারা গেছি, যাই দেখি পাইপ সে আটকাই রাখছে হারুন খলিফার বাড়ির দরজার সামনে, গেটের ভিতরে দুইটা পাইপ। এখানে পাইপ ছিল আরো, এখানে পাইপ একটা দুইটা না অগণিত পাইপ এলো, কোম্পানি পাইপ দিয়ে গেলে লাগাই গেলে মাটির নিচে সাইড পল্লা পাইপ লাগাই নিয়ে। তাই ওই বাথরুমটা করার সময় ওই যেখানে ছালাইছে সব পাইপখানি উঠেই এরা নিয়ে গেছে। আর এই স্কুলের পিছনে আপনার ইট আনলে অনেকগুলো ইট, কয়েক হাজার ইটগুলো আক্তার ভাষার এদের নেতৃত্বে সাইদা এরা ইটগুলো নিয়ে গেছে। আজকেও মালামাল টানিয়ে লয়ে গেছে। আমি আক্তার গেলাম, আক্তার স্কুলটা না হলে তো তোরা কি গরু গরু উঠেতি না, তো এই স্কুলটা তো তোরা এই মালটা নেওয়া, এই স্কুলটার উন্নয়ন হোক, এইখানে এলাকার স্কুলের উন্নয়ন হোক, তোরা এই কাজটা কর। কোনো কথা কয় না, নিশ্চয় ভাট্টি গেছে। আক্তার আর আবুল বসার আইলে হরেন মাস্টার আইসা সে তার নিয়মিত প্রথম স্টেপে চালান দিচ্ছে। এখন কথা বলতে গেলে আমাকে তকমা লাগায় যে কি আওয়ামী লীগের ট্যাগ লাগাই বলে। আসলে ট্যাগ না, এটা যে অনেক সময় টকশো দেয় এরা দুইটা পর্যন্ত, কিন্তু টকশো অনেকে বলে যে কথা কথা আমরা আগে আওয়ামী লীগ বলতে জামাত বিএনপি, এখন বলেন আওয়ামী লীগ। তো আসলে বাস্তবে আওয়ামী লীগ এখন এভাবে খাইতে আছে, তারা চলতে আছে। এরা 14 পুরুষ এদের আওয়ামী লীগ। আমার জন্মলগ্ন থেকে আমার এই বয়স দুটো হয়েছে, আমি যেখানে বুঝ হয়েছে আমার 55 বছরের ভিতরে আমার যেখানে বুঝ হয়েছে, মেডিকেল দেখছে ওরা জন্মলগ্ন থেকে এই আওয়ামী লীগের ভিতরে জর্জরিতরা। কিন্তু এখনো সেই কার পাওয়ারে এই স্কুলের মালগুলো নেছে। আপনার হাতে যেটু আছে আপনি একটু দেখেন যে এই অবস্থায় সত্য জিনিসটা খুঁজে বাইরে কিনা। পুরনো স্কুলের গ্রিল লয়ে গেছে মোরে মামুন আর সাইফুল রাইট 2টার সময় বলান দিছে। আমি আর সালাম করে পাইছি, আইয়ে দেয় যে সব নাগালা গলা পাইছে। নরেন মাস্টারের কইলে যে স্যার এই যে স্কুলের এই যে একটা সাপল পাওয়া গেছে, সাপলটা বন্ধু আটকাই রাখছে যে কি কাজে সাপলটা খুলছে, সে সেটার কোনো প্রতিবাদ করলে না, আক্তার জমান করলে না। হ্যাঁ কয় না এটা থাক থাক থাক, এটা এরকম থাক। তো এইভাবে স্কুলের মাল লক্ষ লক্ষ টাকার মাল নিয়ে তারা বেচছে। আর কথা কেউ বললেই আগে যারা ট্যাগ দিতে যে এই মামলা দেবো, মনে আমার তো হুমকি দেওয়া হইতে এই মামলা দেবো মামলা দেবো, ওই ট্যাগটা ভাই এখনো আছে।
আজকে আমাদের ওই শ্রদ্ধেয় বড় ভাই আছে বাবুল মির্জা, তাই ওই ভদ্রলোক নামাজ পড়ে বের হয়েছে। বের হওয়ার পরে নাকি জলিল এবং বারেকাকন এরা দুইটা স্কুলের পাইপ নিয়ে যাচ্ছে। এরপরে তার সামনে পড়ছে, সে বলছে তোমরা এই পাইপ পাইছ কই, এই পাইপ তো সরকারি পাইপের মতো বোঝায়। তারা বলছে যে এই পাইপ আমরা স্কুল থেকে আনছি। কেন তোমরা পাইপ নেছো কেন, এই পাইপ কে নিতে বলছে? বলছে হেডমাস্টার বলছে। তা হেডমাস্টার বলছে দোকান স্কুলের চাবি পেলে হেডমাস্টার, সে তো বাসায়। কয় সাইদা পায় আমাদেরকে খুলে দিছে। এই হেডমাস্টার এই পাইপ এর আগে গ্রিল আছে, গ্রিলও নেওয়া হয়েছে, সেটা আমরা সেটা প্রুফ করছি এবং তাদেরকে অভিযোগ জানাইছি, সে কোনো প্রক্রিয়া জানায় নাই। সে উল্টো আরো মানে এই এলাকার লোকজনকে একটা কিছু বললে চাঁদাবাজি মামলা অথবা হুমকি ধুমকি, এসপিডিসির সাথে পরিচিত আওয়ামী লীগের এমপি মন্ত্রীর সাথে সে আত্মীয় স্বজন, সেই ধমক টমক দিতে, এই এদের কার্যকলাপ। আর এটা যদি এভাবে হয় তাহলে ওনারা শিক্ষক, ওনারা এলাকার লোকজনকে আদর্শ শিখাইবে। তাই ওনাকে দ্বারা যদি এইটা হয় তাহলে এই প্রতিষ্ঠানে বা কি হবে, এলাকার যারা শিক্ষাগৃত আছে ছাত্রছাত্রী এরা কি শিখবে? এটা আমরা সূক্ষ্ম বিচার চাই।
হ্যাঁ, আবার একটু বলেন।
আমি সজীব, সকালের সময় বরগুনা জেলা প্রতিনিধি।
হ্যাঁ বলেন।
আচ্ছা, আমি ওই আপনার স্কুলের একটা ঘটনা শুনে আসলাম। এখানে এলাকাবাসী ফোন দিছিল, একটা পাইপ চুরি একটা ঘটনা শুনলাম। এই ব্যাপারে আপনার কি জানা আছে কিনা, এই ব্যাপারে আপনার কোনো কিছু অভিমত আছে কিনা?
না, আমার জানা না আছে। আমার এক বাবুরমেট এলাকার একজন লোক গণ্যমান্য, উনি ফোন দিয়েছে, ফোন দিয়ে বলে যে আপনার এইখানে পাইপ নেয় কেরা? আমি তো কেরা পাইপ নেয় মন থেকে এত জানি না। এই
আচ্ছা, ওনার সাথে কথা বলে জানতে পারলাম যে এই আপনি ওনাকে অনেক ফোন দিয়ে নাকি মামলা টামলার হুমকি এরকমের দিয়েছেন, এরকম কিছু আছে কিনা?
না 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 না, কিসের মামলার হুমকি দেবো?
আচ্ছা, পাইপ নাকি আপনার বাসায় নিয়ে যাওয়ার কথা বললো যারা
না, এ ধরনের কোনো না না, পাইপ আমার বাসায় করবো, আমার শহরে পাইপ দিয়ে বাসায় করবো।
চাবি দিয়ে খুললে দিল কে তাহলে?
হ্যাঁ, পরিত্যক্ত আমার লামাই ছিল ওই যে পুরান বিল্ডিং এর, মনে হয় ওইখানে ছিল।
না, ওই হুম,
আমি ওনার বলছি যে এটা কে নেছে, কারা নেছে তো আমি জানি না।
হুম।
আমি রবিবার স্কুলে আসলে দেখি
ওই এর আগে নাকি গিরিল চুরির কথাও এখানে উল্লেখ আসছে।
জিনিস চুরি আমি দেখি নাই অবশ্য, আমি তো জিনিস চুরি আমি দেখি নাই যে কারা কি নেছে না না নেছে।
না, পাইপ নাকি আর কি তালা খুলে তারপর উপরে উঠে ওখান থেকে নাকি নামানো হয়েছে, এরকমের কথাই এখানে।
না না, পাইপ ও পাইপ বড় পাইপ উঠান যায় না, নিচে আছে রে, নিচে ওই যে পুরান বিল্ডিং।
না, আমাদের কাছে আর কি ওই যে আর কি পাইপ নিয়ে যাচ্ছিল।
যাই হোক, এটা তো আমি রক্ষণাবেক্ষণ করি, আমার তো ধারণা আছে আমি কোনখানে ছিল।
আচ্ছা, যাই হোক, তারপরেও এখন যেহেতু তালা খুলে বন্ধের দিনে যদি এটা
না, তালা খুলে এরকম কেউ দেয় নাই, চাবি তো আমার কাছে।
আচ্ছা, এরকমেরই আর কি এখানে যে স্টেটমেন্ট গুলো আসছে এখানে যারা যাদের কাছ থেকে।
যাই হোক, থাকতে পারে, শত্রু মৃত্যু থাকতে পারে না।
ভাই শোনেন, এখন বিষয় হচ্ছে কি যে এখানে এ, এ, এখানে হচ্ছে কি ওই আপনার কথা বললে আর কি চাবি দিয়ে খুলে যে যে যার কাছ থেকে পাইপ রাখা হয়েছে।
হ্যাঁ না, চাবি আমার, চাবি তো আমার বাসায় বলতো না,
জি।
বাসায় আমার চাবি বলতো না।
ও আচ্ছা, না এখানে যে আর কি যার কাছ থেকে এই পাইপ উদ্ধার করা হয়েছে সে বলছে যে আপনার।
যাই হোক, এরা কত কিছু বলতে পারে, আমি দেখে লই আসছি। পরিত্যক্ত দুইটা পাইপ আসলে আমার স্কুলের সামনে,
হ্যাঁ,
আমি এই সময় জানি। এই
আচ্ছা, যখন ঘটনা হয়েছে তখন থেকে তো আপনি আসেন নাই, তারপরেও আপনাকে কি জানানো হয়েছে কিনা এ ব্যাপারে? তাহলে তো আসতে পারতেন আপনি।
না জানাইছে বাবুল মেহতা, আমি বলছি আপনি রাখতে দেন পাইপ।
ও, আর এটা তো চুরির বিষয়টা উঠছে, এক্ষেত্রে আপনার
না চুরি টুরি আমার বলছে এরকম যারা লই যায়, আমি ঠিক আছে রাখতে দেন আপনি, আমি রবিবার আসে স্কুল খুললে আমি দেখবো না।
আর যারা নিয়ে যাচ্ছিল,
আর পরিত্যক্ত বিল্ডিং এ তো দুইটা পাইপ আছে আমার, পুরান বিল্ডিং এ পরিত্যক্ত পাইপ,
যারা আর কি নিয়ে যাচ্ছিল তাদের ব্যাপারে কি পদক্ষেপ নেবেন তাহলে?
পাঁচ চাবি তো আমার কাছে।
না, যারা পাইপ দুইটা নিয়ে গেছিল তাদের ব্যাপারে কি পদক্ষেপ নেবেন?
আমি আসলে দেখছিল, আমি দেখছিল কোন কোন জায়গায় জেনেছে কি করছে না করছে দেখছিল।
এ ব্যাপারে কি আপনি এটিও সাহেবকে জানাইছেন?
আমি বাবুল মেহতাকে বলছি যে ভাই আপনি পাইপ দুইটা রাখতে দেন, এই আমি আসছে রবিবার।
আচ্ছা, এ ব্যাপারে কি এটিও সাহেবকে জানাইছেন আপনার?
না এটা জানালে পরিত্যক্ত পাইপে জানাবো কি রাখতে দেশে, আমি রবিবার দেখতে লই, তারপর জানার লাগলে স্যারকে জানাবো।
ও, তারা বলতেছে এরা ছাদ থেকে নামানো হয়েছে, এরকমই একটা ঘটনা বলছে।
না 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 সাথে ছিল না,
আচ্ছা, তাহলে তাহলে আমি হ্যাঁ,
পরিত্যক্ত পাইপ দুইটা পাইপ পরিত্যক্ত পাইপ আমার রাখা আছে ওই পুরান বিল্ডিং এ। আমি আইসা দেখতে লই, আমি রবিবার আসবো তো দেখি আমার পাইপ আছে কিনা, বা বাবুল মেহতা সাহেব বলছে এরকম বলে পানি সরাইতে নেয়, আমি বলছি যে রাখতে দেন, রাখতে দেশে আমি রবিবার আসতে লই।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে এ ব্যাপারে আমি তাহলে একটুখানি এই শিক্ষা অফিসারের সাথে কথা বলি।
আর কি বলার আছে, আমি তো দেখতে আছি, আমি তো বিষয়টা দেখতে আছি রবিবার।
তারপর সে যেহেতু দায়িত্ব আছে তার তো জানানো উচিত।
না এরা জানালে কি আছে, আমার যদি স্কুলের অবকাঠামো ঠিক থাকে, কথা খেয়াল করেন, আমার যদি মেইন কোনো জিনিস হারানো যায়, চুরি হয়, বা আমার লাইব্রেরি তালা খুললে চুরি করে কেউ, তখন আমি জানাবো আমার কর্তৃপক্ষরে।
হ্যাঁ, এখানে কিন্তু
পরিত্যক্ত বিল্ডিং এ দুই পুরান মাল থাকতে পারে, আছে।
না, আপনি বলতে চাচ্ছেন যে পাইপ ছিল পরিত্যক্ত বিল্ডিং এ, আর
হয় ওরা পরিত্যক্ত পাইপ, পরিত্যক্ত পাইপ।
না, আপনি বলতে চাচ্ছেন যে পাইপ ছিল পুরানো বিল্ডিং এ, ওই বিল্ডিং এ ছিলই না আপনার যে মেইন ভবন,
না না ও দুইটা ছিল, ও দুইটা উঠান যায় নাই।
ওই দুইটা নিচে ছিল, ওখান থেকে ওই চাবি খুলে যে বলা হয়েছে এটা এরকমের কোনো কথা বলা।
হ্যাঁ হ্যাঁ না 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 ও দুইটা উঠান যায় নাই, ও দুইটা বড় পাইপ তো মনে হয়, আমি তো দেখি নাই সচক্ষে যাইয়া।
হ্যাঁ,
আমার ওই দুইটা পরিত্যক্ত বিল্ডিং এ দুইটা পাইপ আছে।
তাহলে ওনারা এরকমের কথা কেন কেন বললো?
এত জানি হয়তো বা কোনো বা কিছু শত্রু মিত্র থাকতে পারে, বা আমাদেরকে কেউ এরকম ফাঁসানোর জন্য বা কিছু করতে পারে।
এ ব্যাপারে কি শাহিদা যে আমরা আপনার যে সহকারী শিক্ষক তার ব্যাপারেও কথা হয়েছে এরকমের, যে সে নাকি চাবি দিয়ে আর কি তালা খুলে দিছে, তারপরে এরকমের ঘটনা ঘটছে।
হ্যাঁ না আমি এরকম আমি পাই না, এ ধরনের আমি পাই।
আপনি একটু আপনার সহকারী শিক্ষক যে তার সাথে কি কথা বলছিলেন এ ব্যাপারে?
না, বলি নাই আমি, আমার বলো নাই কেউ। আমার বাবুল মেট্রা বলতে এরকম আমি রাখতে দেন, আপনার তো এলাকার স্কুলের শুভাকাঙ্ক্ষী লোক, যেহেতু আপনার হাতে ধরা পড়ছে তো রাখতে দেন, আমি রবিবার এসে দেখবো। আমার পরিত্যক্ত বিল্ডিংটা পাইপ দুইটা আছে কিনা বা আপনার ওই আমার ওই দুইটা কিনা আমি দেখবো অনেক।
আচ্ছা ঠিক আছে, ওকে।
আজ ৮ আগস্ট শুক্রবার জুম্মা নামাজের পরে আমরা জানতে পেরেছি বরগুনার ১৫৭ নং স্বনির্ভর চরকগাছিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের কিছু পাইপ চুরি হয়ে যাচ্ছে। এই খবরে আমরা স্থানীয় মানুষ সেই পাইপ আটকিয়েছেন, সেই খবর শুনে আমরা এসেছিলাম। কথা বলেছি এখানে যিনি প্রধান শিক্ষক, তার বিরুদ্ধে অভিযোগ ছিল যে তার বাসায় পাইপ নেওয়া হচ্ছে, কিন্তু তিনি অভিযোগগুলো পুরোই অস্বীকার করেছেন। আমরা কথা বলবো এ ব্যাপারে শিক্ষা অফিসারের সাথে।
এ ব্যাপারে আমরা কথা বলতে চাচ্ছি শিক্ষা অফিসারের সাথে। এ ব্যাপারে তার সাথে কথা বলার চেষ্টা করেও আমরা কথা বলতে পারিনি।
দেখি এই ঘটনায় তিনি কি করেন। ধন্যবাদ যারা আমাদের এই ভিডিওটি দেখেছেন, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।